শালা ছেচরা করে ছেচরা, ছেচরা হেলে এখন ফোনও ধরে না। তেহানে সুম কত কথা কইলো, চা খাইলো, বিস্কুট খাইলো, এখন শালা কলই ধরে না। শালা এখন ওর এলাকায় আইছি, আর এখন খুঁজে বের করতে লাগবো। আরে শালাই কলটা ধরেই না। আরে ভাই, আপনি কি ছেচরা রাসেলটা চিনেন?
হ ভাই, ওইটা আমার বন্ধু।
ও তাহলে ভাই আপনি কি ছেচরা?
হেট মিয়া, আপনি সবার এক পালা রাখেন না।
এখন আর পালা দে মাপবো না, এখন ওরে পাইলে ডাইরেক্ট মিটার দে মাপবো। বন্ধু মানুষ বলে বালিয়া 10,000 টাকা নিছিল, আর 7 দিনের কথা কয়ে 2 মাস হয়ে গেল গা। এখন পর্যন্ত টাকার কোনো আর কোনো খবরই নাই, টাকার খবর নাই, আর খবর নাই।
টেহা দেন না তাহলে ফোন দিবেন।
আরে ভাই, ওর যে 45 নাম্বার আছে, প্রতিদিনই কল দেই, সারাদিনই কল দেই, তাও বন্ধ দেখায়।
45 নাম্বার তো বন্ধ, আমি তো অনেক মতো কথা কই।
আরে ভাই, তাহলে ইমো নাম্বারটা দেন, আরে পাইলে আরে বাইরে করে হুইসে বানামু।
ওই শুনছস, উত্তর পাড়া আমিন আছে না, ওইলো নাম্বার 1 ছেসরা।
কে, ও কি করলো? আমি তো ভালোই।
ভালো না চাই, দুইটা মাস হয়েছে 10,000 টাকা আনছি, সারাদিনই ফোন দিয়ে জ্বালায়। ওর জ্বালায় আমি মোবাইলটা বন্ধ করে রাখছি, মোবাইল চালাতে পারি না ওর জ্বালায়।
আমিন যখন টাকা দিছে তখন ভালো ছিল, এখন যে টাকা চাইতেছে এখন খারাপ হয়ে গেছে।
বন্ধু বান্ধবের মধ্যে 10-20 হাজার এটা কোনো টাকা হইলো? এই দেখ আমিনে ফোন দিছে, আমিনে ফোন ধরে কবি যে আমি তোর লগে নাই।
আরে না না না, রাসেলে কইলো রাসেল আমার লগে নাই।
আরে না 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 না, এগুলো কি কস? ওরে কবি যে রাসেল তোর লগে নাই।
হ্যালো, আর রাসেল আমার শিখে দিল রাসেল আমার লগে নাই।
ওই ছেচরা এখন কই আছে?
হ্যালো, কই থাকবো, আমার লগে দাঁড়ায় দাঁড়ায় শিখাই দিতেছে।
হেই বলত, তুই তোর সবকিছু কয়ে দিতেছস, তাহলে লাভ কি?
কি কমু কইবি তো, তোরে এখন চেষ্টা কইতেছে।
কি আমার শেষরা ডাকতেছে, দে দি মোবাইলটা। হ্যালো, তুই শেষরা, তোর 14 খুশি শেষরা, 10,000 টাকা দিতেছে না, না আমার মাথা কিনা লাইছে। তুই কি জানিস আমি এখন কই আছি? বাংলাদেশে নাই, আমি এখন সিঙ্গাপুরে আছি।
হই বাটপার, তোর সিঙ্গাপুর কেন নিল?
এ সিঙ্গাপুর কেন এলো? আমি কি তোর নাগাল ফকিরে নিহি? 10 লাখ টাকা খরচ করে আমি সিঙ্গাপুর আইছি, এখন আবার 2 লাখ টাকা খরচ করে দুবাই চা খাই বেড়েছি, তাই না বন্ধু?
হ্যাঁ।
হয় বন্ধু, এমন একটা ভাব নিবি মনে হয় আমরা বুঝ করলে ভাই টিকিট বেচতাছি।
বুর্জ খলিফা উঠলে 50 টাকা টিকিট, উঠেন উঠেন উঠেন, সীমিত অফার, তাড়াতাড়ি উঠেন।
এই যে দেখ, বুর্জ খলিফার নিচে বেরোছি, 6 মাসের নিকে ভাড়া নিছি, 50 টাকা করে টিকিট বেচছি, তোর নাগাল ফুকুন না।
ওই পচা মুখে, তুই বুর্জ খলিফার টিকিট 50 টাকা করে বেচতেছিস মানে? 50 টাকা তো এখন এক প্লেট ঝালমুড়ি পাচ্ছে না। আর তোর লগে বই যেটা টিকিট বেচতেছে, ওর তো মনে হয় গুলিস্তানের পিছে বই বই টিকিট বেচতেছে। আর ও বাংলা কয় কে?
এ সাতার মাথা, বাংলা গোবো না। আমরা সব বাঙালি মিলে 6 মাসের নিকে বুর্জ খলিফা ভাড়া করছি, অর্ধেক দুবাই সরকারের, অর্ধেক আমাগো। রং মারাইছে, বাংলা কব না।
এ পচা মুখকে, আমার 10,000 টাকা দিয়ে আর না আবার বুর্জ খলিফা ভাড়া করছে।
এ ফুকুন্নু, তোর নয় কথা আমার 3 কোটি টাকা লস, আমার সেকেন্ডে সেকেন্ডে কোটি কোটি টাকা ইনকাম। 10,000 টাকা নিকে আমার ফোনটা চালাইতেছস। এ বন্ধু, ফোনটা কাটছে ভালো করে।
কাটছি। এ সাতার মাথা, কোটি কোটি টাকার মালিক, আমার 10,000 টাকা দিয়ে আর না, রাখ, তোর 10,000 টাকা আমার দেন লাগবো না।
এ মোবাইল তো নষ্ট হয়ে গেছে গা, ও তো ব্যাগ শুনতাছে, ও তো বুঝে যাবো গা যে আমরা বাংলাদেশে আছি।
কাটছি তো।
তাহলে উনি কেমন সবকিছু?
এ পচা মুখ এটা চালিয়ে লাইছে। ভাই, একটা মানুষের যদি সময় মতো টাকা দেয়, যদি টাকা না পাওয়া যায় তাহলে তারা কি করেন নাকি?
না ঠিকই কইছুন, যারা বিপদের সময় টেহা নিয়ে সময় মতো টেহা না দেয় অগমত খাইস্টা মানুষ হয় না, নাকি কোন?
হ ভাই, এরম টাকা নিয়ে যারা টাকা না দেয় ওর একবারে একটা আজ তো পচালু।
হ ভাই ঠিকই কইছেন, আমি এক দেখতে শুনতে যেমন হই না কেন, আমার লেনদেন একদম ক্লিয়ার, একদম ভালা মানুষ।
হ ভাই, আপনি ভালো মানুষ।
এ বন্ধু আমার আগা ধরছে, আমি যাই বন্ধু।
এই ফোনটা লয়ে যা।
এই, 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 তুই কই যাস? তুই থাকে না, এনে থাক।
আরে বন্ধু আগা ধরছে, জায়গা আমি।
তোর তোর এটাই তোর বুর্জ খলিফা? হ্যাঁ, এটাই তোর বুর্জ খলিফা।
আরে বন্ধু হ্যাঁ হ হ ভাই এলাম, এই যে মাঠে আমি বিমান হয়েছিলাম তাই না রে বন্ধু?
হ্যাঁ ভাই, বিমানটা গেল গা।
আমি কোনো বিমান টিমান বুঝি না, তুই আমার 10,000 টাকা এক্ষুনি দিবি, এক্ষণ।
আরে 10,000 টাকা কোনো টেহা হইলো? আমি প্রতিদিন আধ লাখ লাখ টাকা গুনি, তোর লাগলে আরো বেশি নিস, সমস্যা নাই।
নেস নেস করে তো 2 মাস কাটাল চস, তুই আমার বেশি লাগবে না, তুই আমার 10,000 টাকা দি।
10,000 টাকা কোনো টেহা হইলো? রাসেলের নগে 10,000 টাকা নিয়ে চিলাফালা করতেছস, গ্রামের মানুষ শুনলে কি কবো?
এ আমার টেন এগুলো কা।